আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগটা হচ্ছে রুবাইয়ার নানির বাড়ির একটা ব্লগ। তো সকাল সকাল আমার মা এখানে হচ্ছে পিঠা বানাইতেছিল। এখানে বানাচ্ছিল ভাপা পিঠা। শীতের একটা জনপ্রিয় পিঠা হচ্ছে ভাপা পিঠা। শীতের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে সকালবেলা এই পিঠাটা অবশ্যই তৈরি হয়। প্রতিদিন না হোক একবার হলেও শীতের মধ্যে এই পিঠাটা সবাই তৈরি করে খায়। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে বাহা পিঠা বলি। তো মা সকালে নাস্তায় এই পিঠাটা তৈরি করতেছিল সবার জন্য। আমরা আজকে সকালে সবাই মিলে এই পিঠা দিয়ে নাস্তা করব। সবগুলা পিঠা কেন জানি ভেঙে যাচ্ছিল, মানে একটার পর একটা নামাইতেছিল আর দেখতেছে হচ্ছে ভেঙে ভেঙে যাচ্ছিল। আমার মনে হয় গুঁড়িটা মানে ভালোভাবে তৈরি হয় নাই, এর জন্য হচ্ছে ভেঙে যাইতেছে, বা ভিতরে মিঠাইটা একটু বেশি পড়ে গেছে, এর কারণেও হতে পারে। তো পিঠা ভেঙে যাক আর যাই হোক, পিঠার স্বাদ কিন্তু কমে নাই, পিঠাটা অনেক বেশি মজা হয়েছে। আবার যেহেতু মায়ের হাতের হচ্ছে পিঠা, এটা তো সব সময় স্পেশাল। মায়ের হাতের রান্না সবার রান্নার থেকে একটু আলাদা, কারণ মা হচ্ছে তার সন্তানদের ভালোবেসে রান্না করে খাওয়ায়। এটার মধ্যে আলাদা একটা স্বাদ থাকে যেটা অন্য কারো হাতে পাওয়া যায় না। আর আজকে দুপুরের জন্য রান্না করছে এখানে হচ্ছে মুরগির মাংস, আর আমি মুরগির পা অনেক বেশি পছন্দ করি। আর এখানে হচ্ছে টক রান্না করছে বিশেষ করে আমার জন্য। আমি টকটা অনেক বেশি পছন্দ করি, সেটা আমার মা জানে। আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করছে, আর এখানে হচ্ছে গাঢ় করে ডাল রান্না করছে। আর এখানে হচ্ছে ভাত, ভাত ছাড়া তো খাওয়াই যাবে না। আমি আজকে আবার চলে যাব, তো একদিনের জন্য আসছি। রুবায়া অনেক বেশি বায়না করতেছিল তার নানি বাড়িতে যাবে, এর জন্য হচ্ছে একদিনের জন্য আসা। তো আমি প্লেটে ভাত নিয়ে নিতেছিলাম। ছোটোবেলা এই প্লেটে কত ভাত খাইছি, এখন আর খাওয়া হয় না। এখন যেহেতু শ্বশুর বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে খাওয়া হয়। তো এখানে আমার পছন্দের মুরগির পাটা নিয়ে নিলাম। মুরগির পা আমার অল টাইম পছন্দ। আর এখানে হচ্ছে আমার ছোট বোনের গাছে গোলাপ হইছে, গোলাপ ফুল। তো এটা হচ্ছে একটু আগে রুবায়া ছিঁড়ে ফেলছে, তো এখন এটা হচ্ছে ঝরে যাইতেছিল, যেহেতু একটু আগে ছিঁড়া হইছে। আর এখানে আবার কয়েকটা হচ্ছে কলিও হইছে, এগুলাতেও ফুল ফুটবে।
তারপর এখানে হচ্ছে, এটা হচ্ছে তুলসী গাছ। সবার বাসায় একটা করে তুলসী গাছ রাখা উচিত, এটা ঠান্ডার জন্য অনেক উপকার। আর আসার সময় মা হচ্ছে আমাকে রান্না করে দিছে গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংস। তো এগুলা দিয়ে আমরা হচ্ছে রাত্রের খাবার খেয়ে নিতেছিলাম সবাই মিলে। আমি বাড়িতে আসার সময় সব সময় হচ্ছে আমার মা আমাকে রান্না করে দেয়, যেহেতু আমার বাসায় গিয়ে আর রান্না করতে না হয়। এখানে রুবায়াকে আর রিহানকে খাওয়াই দিতেছিলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।